হজ এমন একটি ইবাদত যা একজন মানুষের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এটা শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং আত্মার এক নবজাগরণ, অর্থাৎ নবজন্ম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন সুধীমণ্ডলী ও শ্রোতা, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই Kun Faya Kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন পবিত্র হজ পালনের পর হজ পালনকারীর আত্মশুদ্ধির এবং চিন্তা ভাবনার অলৌকিক পরিবর্তন নিয়ে। হজ থেকে ফিরে অনেকেই নতুন মানুষ হয়ে ওঠেন, নতুন দৃষ্টিভঙ্গিতে জীবন দেখেন এবং আল্লাহর পথে দৃঢ়ভাবে চলার চেষ্টা করেন। নিশ্চয়ই হজ পালন করতে গিয়ে বদলে যায় মানুষের জীবন। বিষয়টি অত্যন্ত গভীর, স্পর্শকাতর ও অনুপ্রেরণামূলক। হজ ইসলামের পঞ্চম স্তম্ভ। এটি হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামের স্মৃতিতে প্রতিষ্ঠিত। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাবা নির্মাণ, হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাফা মারওয়ার পাহাড়ে ছুটে চলা এবং ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি দেওয়ার প্রস্তুতি, এই ঘটনাগুলি হজের মূল রোকন। হজে যাওয়া একজন মুসলমানের জীবনের পরিবর্তনের কারণগুলো: আত্মিক বিশুদ্ধতা ও আত্মসমর্পণ। হজের সময় মানুষ এহরাম পরে সকল জাগতিক পরিচয় ও শ্রেণী বিভেদ ভুলে যায়। কাবা শরীফের সামনে দাঁড়িয়ে মানুষ নিজের গুনাহের জন্য অশ্রুপাত করে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। অনেক মানুষ হজ থেকে ফিরে এসে আগের জীবনের ভুল থেকে ফিরে আসেন, যেমন গান বাজনা, হারাম রোজগার, অন্যায় আচরণ ইত্যাদি ত্যাগ করেন। হজে গিয়ে বিশ্ব মুসলিম উম্মার একতা উপলব্ধি হয়। অন্য মুসলিমদের কষ্ট দেখে বিনয় শেখে মানুষ। অনেকেই বাড়ি ফিরে দান সদকা, সমাজসেবা এবং ইসলামী অনুশীলনের প্রতি মনোযোগী হয়ে ওঠেন। সাধারণ এক হজযাত্রীর গল্প। এক যুবক যিনি আগে নেশাগ্রস্ত ছিলেন, হজে গিয়ে কাবা শরীফের সামনে কান্নায় ভেঙে পড়েন। ফিরে এসে পুরো জীবন বদলে ফেলেন। নিয়মিত দান সদকা, পরিবারের সঙ্গে সুন্দর সম্পর্ক গড়ে তোলেন। কেন হজ মানুষকে বদলে দেয়? মনস্তাত্ত্বিক ও ধর্মীয় ব্যাখ্যা। আত্মশুদ্ধির সুযোগ কাবা শরীফ। আরাফার মাঠে দাঁড়িয়ে মানুষ নিজের গুনাহ স্বীকার করে, আল্লাহর কাছে ক্ষমা চায়। জীবনের ক্ষণস্থায়িত্ব উপলব্ধি। সাদা কাপড় পরে হাজারো মানুষের ভিড়ে দাঁড়িয়ে মৃত্যু ও পুনরুত্থানের কথা স্মরণ হয়। সমষ্টির মাঝে নিজেকে খুঁজে পাওয়া লাখ লাখ মানুষ একসাথে একই ইবাদত করছে, এতে আত্মবিশ্বাস ও আনুগত্য বৃদ্ধি পায়। তাজা প্রতিজ্ঞা, আমি বদলাবো, আমি ঠিক পথে চলব। এই মনোবাসা বসনার তাজা আত্মপ্রতিজ্ঞা, আমি বদলাবো, আমি ঠিক পথে চলব, এই মনোবাসনা অনেকের মধ্যেই জন্ম নেয়। আল কুরআনে সূরা হজ 22 বা 27 আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হজের ডাক দেওয়ার ব্যাপারে ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করেন, মানুষের মধ্যে হজের আহ্বান করো, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি হজ করে ও অশ্লীলতা থেকে ও গুনাহ থেকে বিরত থাকে, সে এমনভাবে ফিরে আসে যেন সদ্য মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছে। বুখারী ও মুসলিম। পরিশেষে বলতে চাই, হজ থেকে ফিরে অনেকেই নতুন মানুষ হয়ে ওঠেন, নতুন দৃষ্টিভঙ্গিতে জীবন দেখেন এবং আল্লাহর পথে দৃঢ়ভাবে চলার চেষ্টা করেন। হজ পালন করা মুসলিম জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় দায়িত্ব। পবিত্র সফরের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের সুযোগ পাওয়া যায় এবং অন্তরে পরিবর্তন নিশ্চিতভাবেই ঘটে। এটি নিছক ধর্মীয় পদ্ধতি গ্রহণ নয়, বরং অবিরাম তাওবা এবং পরিবর্তনের একটি পথ। হজের এই সূক্ষ্ম অভিজ্ঞতা প্রত্যেক মুসলমানের জন্য ইসলামের সত্যতা উপলব্ধি করার এবং বরকতের পথ তৈরি করার মাধ্যম। আল্লাহ আমাদের সবাইকে পবিত্র হজ পালন করার তৌফিক দান করুন। আমিন।